হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি 3 মিনিটে চলে আসলাম নেত্রকোনা শহরে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা ধরে 3 মিনিটে চলে আসলাম। তো ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিয়েছি যাতে লং না হয়। আর রাস্তাটা দেখেন কত সুন্দর, কত মনোরম পরিবেশ। এখানে একটা পার্ক আছে, এটা পিছনে ফেলে আসছি। একটু পরে পাবো জেলখানা, নেত্রকোনা জেলখানা। এটা চল্লিশাকান্দা বাজার। চল্লিশাকান্দা বাজারের পরে একটু পরেই জেলখানা, আর একটু সামনে আগালেই জেলখানা। আর রাস্তাটার পরিবেশটা দেখেন কত সুন্দর, একদম সুন্দর। যারা এই রাস্তার আশেপাশে জায়গা জমি কিনছে বাসা বাড়ি করার জন্য, তাদের তো একদম চান কপাল। এই যে আমরা এখন চলে আসছি জেলখানার কাছাকাছি, একটু পরে এই যে জেলখানা, এই যে এখান থেকে এই যে জেলখানার এরিয়া শুরু। এই যে এটা জেলখানার এরিয়া। এখানে যে জেলখানার মুখটা, গেটটা, এই যে নেত্রকোনা জেলখানা কারাগার। তো এইখানে চলে আসলাম। একটু পরে জেলখানা পার হয়ে আমরা চলে আসবো বিআইডিসি ফার্মে। আগে বিআইডিসি ছিল, এখন বিআইটিসি হয়ে গেছে এটা, ঠিক আছে। ওই যে ওইদিকে ঢাকা বাস স্ট্যান্ড, আর এই যে দিকে, এই যে এইদিকে ঢাকা বাস স্ট্যান্ড, ওই যে দেখা যায়। আর এখান থেকে যে বিআইডিসি বাসগুলো ছাড়ে ওই যে ওই রাস্তার ওই পার থেকে। আর এই লোকা কোর্টের সামনে, জজ কোর্টের সামনে আমরা চলে আসলাম মাত্র 3 মিনিটে। এখানে গন্তব্য শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন।